পাবলিক বিশ্ববিদ্যালয়, যেটি খুলনা বিশ্ববিদ্যালয়, যেখানে সাধারণত কোনো রাজনৈতিক চর্চা হয় না। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন কেন আমি দাঁড়িয়েছি। তাহলে আমি কোনো রাজনীতি বুঝি না, আমি কোনো রাজনীতির মাঠের পিছনে কি হয় সেগুলো বুঝি না। আমি একটা কথা বুঝি, আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মানুষের ভ্যাটের টাকায়, মানুষের ট্যাক্সের টাকায় আমি বেতন নেই। সুতরাং মানুষের প্রতি যে অন্যায় সেটির প্রতিবাদ করা আমার নৈতিক দায়িত্ব। সেই কারণে আমি আজকে এই জায়গায় এসেছি এবং সেই জন্য আমি তার প্রতিবাদ করছি। আপনারা দেখেছেন যে যে ছাত্ররা গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে তাদের অনেকেই বয়স ছিল আঠারোর নিচে, এবং রেসিডেন্সিয়ালে একটি ছেলে মারা গিয়েছে সতেরো বছর বয়স, একটি মেয়ে মেয়ে মারা গিয়েছে দশ বছর বয়স, ক্লাস টেনের ছাত্রী। অল্প ছোট একটি বাচ্চা বাবা মার পাশে দাঁড়িয়ে ছিল, তার ঘরের মধ্যে বারান্দায় একদিকে বাবা একদিকে মা, তার গায়ে গুলি লেগে সে মারা গিয়েছে, বাবা মা বুঝতে পারেনি। তাহলে সে কি রাজনীতি করতো? সে কিন্তু রাজনীতি করতো না। আমি মনে করি একজন রিক্সা পুলার, তিনি যে গুলিতে মারা গিয়েছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সাংবাদিক মারা গিয়েছেন, এদের প্রত্যেকেরই ভ্যাট ট্যাক্সের টাকায় আমার বেতন চলে। সুতরাং এদের প্রত্যেকেরই মৃত্যুর জন্য যারা দায়ী, যে প্রশাসন দায়ী, এবং যারা একটি ছোট্ট ঘটনাকে ছাত্রদের নৈতিক দাবিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসছে, আমি তাদেরকে ধিক্কার জানাই। আমি অবিলম্বে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের বিচার দাবি করছি। আর একটি জিনিস, সেটা হচ্ছে যে আপনারা জানেন একটি গল্প, একটি বালক সবসময় বলতো তাকে বাঘে ধরেছে, বাঘে ধরেছে, কিন্তু যেদিন সত্যিকার অর্থে তাকে বাঘে ধরেছিল সেদিন কিন্তু কেউ আগে আসেনি। আর একটু আগে আমার যে সম্মানিত সহকর্মী বললেন যে মিথ্যার বেসাতি যেভাবে বারবার করে বলা হচ্ছে, যে ধরনের মিথ্যা প্রচারণা তৈরি হয়েছে, সেই মিথ্যা প্রচারণা একসময় যারা মিথ্যা প্রচারণা করছেন তাদের বিরুদ্ধেই বুমেরাং হবে। তাদের মিথ্যা প্রচারণা যে দেশের মানুষ, ছাত্র সমাজ, শিক্ষক কেউ বিশ্বাস করছে না, এটি ইতিমধ্যেই সেটি প্রমাণিত হয়েছে। কারণ এখন আর এটি কেউ বিশ্বাস করে না। গত রাত্রে যখনই চা এই আন্দোলন, ছাত্র আন্দোলনের সমন্বয়করা লিখিত বক্তব্য পড়ছিলেন, আপনারা সবাই যদি তার কমেন্টগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কতজন মানুষ সেটি বিশ্বাস করেছিল। ফলে এই যে একটা অনৈতিক কর্মকাণ্ড করে এতগুলো মানুষকে মেরে ফেলার পরেও তারা ধন সম্পদের হিসাব করছে, তার মানে এক পাল্লায় মানুষের মৃত্যুকে তারা নিচের দিকে নিয়ে এসে তারা সম্পদের হিসাব করছে, যে সম্পদ কিন্তু কোনো মৃত্যুকে জাস্টিফাই করতে পারে না। সুতরাং এই যে অন্যায় করে, এই যে স্নাইপার দিয়ে আপনারা শুনলেন কিভাবে গুলি করে মেরেছে, আপনার সাংবাদিকরা দেখেছেন, হেলিকপ্টার থেকে গুলি করেছে, বিভিন্নভাবে গুলি করেছে, নির্বিচারে গুলি করেছে। সেই গুলি করে মেরে ফেলার পরে তারা অন্য কাহিনী তৈরি করছে, যেটাকে আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসাবে, একজন শিক্ষক হিসাবে এটি আমার নৈতিক দায়িত্ব তার প্রতিবাদ করা। আমি তার প্রতিবাদ করছি। আমি আশা করব এখনও সরকারের বোধোদয় হবে এবং সংশ্লিষ্ট যারা দায়িত্ববান যারা আছেন তাদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা তাদের এই মিথ্যা প্রচারণা থেকে সরিয়ে এসে তারা যে সঠিক যেটি সেটিকে সামনে নিয়ে এসে এই বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিয়ে ছাত্রদের শিক্ষা ব্যবস্থাকে সঠিক পথে পরিচালিত করার জন্য তারা তাদের যে দায়িত্ব সেটি তারা পালন করবেন। শিক্ষকরা প্রতিবাদ করতে পারে, শিক্ষকদের অন্য কিছু করার কিন্তু কিছু নাই, কারো হাতে অস্ত্র নাই, কারো হাতে লাঠি নাই, কিছু নাই, লিখতে পারে, বলতে পারে। আমি শুধু লাস্ট একটা কথা বলে বিদায় নেব, সেটি হচ্ছে আজকে আপনারা দেখছেন এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। আমাকে অনেকেই জানতে চেয়েছিল যখন আমি এখানে আসি যে শিক্ষক নেটওয়ার্কটা কি, এর কমিটি কারা, কে নেতৃত্ব দেয়, আপনি কোন পদে আছেন। আমি বলেছি এখানে কেউ নেতৃত্ব দেয় না, সবাই এই নেটওয়ার্কের সদস্য। এখানে কোনো নেতৃত্ব নাই, এখানে কোনো পদ পদবি নাই, এখানে কোনো কমিটি নাই, সবাই ছাত্র, শিক্ষক এবং দেশের যে জাতীয় ইস্যু, যে অন্যায় অত্যাচারের ইস্যু, তার প্রতিবাদ করাই হচ্ছে এই নেটওয়ার্কের কাজ। এর পিছনে কোনো রাজনীতি নাই।